আসসালামু আলাইকুম, সজীব এন্টারপ্রাইজ থেকে সবাই স্বাগতম। আজকে আমাদের ইটালি প্রবাসী বাড়িতে তার বাড়ি প্রায় সব কাজ করছে, ছাদের রেলিং এবার একটা ছাতি দেখতেছেন মাশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও ইনশাআল্লাহ আগামী 4-5 দিনের মধ্যে নতুন একটা ভিডিও করবো। আজকে একটা শর্ট ভিডিও দিলাম। আমরা দেন কত সুন্দর একটা ছাতি বানাইছি, প্রায় 10 ফিট পাশ এবং উচ্চতা দিছি আমার 10 ফিটের মতো। মাশাআল্লাহ, এত সুন্দর চমৎকার ছাতি বানাইছি। আপনারা যদি এরকম বাসা বাড়ি ছাদের উপরে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এবং বাড়ি ফোটানোর জন্য যদি এরকম ছাতি বানাইতে চান, আমার মোবাইল স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
এ ভিডিও মা
সারা বাংলাদেশ কাজ করে থাকি এবং ছাদের চারো কিনারে আমরা রেলিংয়ে কাজ করছি ছোট ছোট রাউন্ড পাইপ দিয়ে এবং আমরা নইচা দিয়ে।
এটা
সামনে ভিডিও আসবো আগামী 4-5 দিনের মধ্যে। এবং ছাতার উপরে আমরা একটা দামি একটা ৪,৫০০ টাকা দামি একটা লাইটিং একটা সিস্টেম করে দিছি। আপনারা যদি এরকম ছাতি বানাতে চান মিরর শিট দিয়ে আমার মোবাইল স্ক্রিন নম্বর দেওয়া আছে, এর মধ্যে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি। এছাড়া এসএস মেন গেট, এসএস সিঁড়ি, এসএস ব্যালকনি, খাটিয়া, দোলনা সবাই বানাইতে পারেন। আপনারা দেখতেছেন এত সুন্দরভাবে জ্বালায় কাজ করেছে ছাতিটা, চমৎকার ফুটেছে, বাড়ির মালিক এবং সবাই চয়েস করছে।
এ ভিডিও মা
আজ এই পর্যন্ত। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা।